দেশ প্রেমিক হিসেবে আপনার শিষ্টাচার। ১. যখনই বা যেখানে জাতীয় সঙ্গীত বাজবে, উঠে দাঁড়িয়ে সম্মান জানান এবং পুরো সময় দাঁড়িয়ে থাকুন। একসাথে গাইতে থাকুন বা মৌন থাকুন। জাতীয় সঙ্গীত চলাকালে গল্প করবেন না, রসিকতা ও হাসাহাসি করবেন না। অন্য দেশের জাতীয় সঙ্গীতকেও একইভাবে সম্মান করুন। ব্যঙ্গ করবেন না, মন্তব্য করবেন না। ২. বাঙালির চিরায়ত অসাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিজের মধ্যে লালন করুন। ধর্ম, বর্ণ, অঞ্চল নির্বিশেষে সব মানুষকে সমমর্যাদা প্রদান করুন। ৩. দেশপ্রেম হোক আপনার প্রতিটি কাজের প্রধান মানদণ্ড। কাজ করার আগে নিজেকে জিজ্ঞেস করুন, কাজটি দেশ ও দেশের মানুষের জন্য কল্যাণকর না ক্ষতিকর। কল্যাণকর হলে কাজটি করুন, অকল্যাণকর হলে সে কাজ করা থেকে বিরত থাকুন। ৪. জাতীয় স্থাপনা সমূহের চত্বরে কোনো ময়লা ফেলবেন না। স্মৃতিসৌধ, শহীদ মিনার সহ সকল স্থাপনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সহায়তা করুন। ৫. হই হুল্লোড়, উচ্চস্বরে গান বাজানো, আড্ডা দেওয়া সহ যে কোনো ধরনের অসামাজিক অশ্লীল কাজ ও আচরণ থেকে জাতীয় স্থাপনা সমূহকে মুক্ত রাখুন। ৬. অন্য দেশে ভ্রমণের সময় দৃষ্টিনন্দন বা ভালো কিছু দেখে প্রতিনিয়ত নিজের দেশের কোনো কিছুর সাথে নেতিবাচক তুলনা করবেন না। অন্যত্র যা ভালো কিছু দেখলেন ও শিখলেন তা কাজে লাগিয়ে নিজের দেশ গড়ায় মনোনিবেশ করুন। ৭. সন্তানদের ছোটবেলা থেকেই বাংলায় কথা বলা এবং লেখা শেখাতে সচেষ্ট হন। মাম্মি, ড্যাডি, আন্টি, আঙ্কেল নয়, মা বাবা, চাচা মামা, খালু ফুফা, চাচি খালা, ফুফু মামি ডাকতে উদ্বুদ্ধ করুন। ৮. শুদ্ধ উচ্চারণে বাংলা বলুন। অন্য ভাষার সাথে মিলিয়ে ভাষার জগাখিচুড়ি বানানো মাতৃভাষার জন্য অসম্মানজনক। ৯. দেশকে ভালোবাসুন। সবসময় মনে রাখুন, নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করাই প্রকৃত দেশপ্রেম। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।